দেখো বন্ধুরা, আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, পটল, ঝিঙে, চিচিঙ্গা, আলু সব নিয়ে নিয়েছি, আর একটা চপার নিয়ে নিয়েছি। তা আমি এই চিচিঙ্গাটা আমার অর্ধেকটা আছে, অর্ধেকটা হয়ে গেছে। তা সেটা আমি এইভাবে ছুরির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এটা বটির সাহায্যেও ছাড়ানো যায়। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে আমার সকল বন্ধুদিকে স্বাগত জানাচ্ছি। আমার যারা বন্ধু আছো এবং যে সমস্ত নতুন বন্ধুরা এই সময় আমার চ্যানেলটি ভিজিট করছো, তাদেরকেও আমি স্বাগত জানাচ্ছি। আর সকলকে জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। দেখো বন্ধুরা, চিচিঙ্গার খোসাগুলো আমি কেটে ছাড়িয়ে বাদ দিয়ে দিলাম, আর পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম, সামনের অংশটাও ওইভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার চিচিঙ্গার পিস পিস করে কেটে নিয়ে এবার ভিতর থেকে যে বীজের মতো অংশটা আছে ওটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রতিদিনই কিন্তু আমাদের মাছ, মাংস বা মরিচ মশলার তরকারি, পেঁয়াজ রসুন এসব ভালো লাগে না। এক এক সময় কিন্তু মন থেকে নিরামিষ একটু সবজির তরকারি খেতেও ইচ্ছে করে, বা হালকা পাতলা ঝোল খেতেও ইচ্ছে করে। আর আমারও শরীরটা খারাপ, জ্বর সর্দিতে একদম শরীর বারোটা বেজে গেছে জানো তো। তো যাই হোক, আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি বানাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পটলটাও আমি এবার এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু টেনে টেনে দেখো না, সবটা দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে। পটলের ওপর থেকে শুধু আঁশটুকু আমি ঘষে বাদ দিয়ে দিচ্ছি, বেশি খোসা ছাড়াবো না, তাহলে কী হয় পটলটা যেন সেই নেতিয়ে যায়। তাই একটু শক্ত রাখার জন্য আমি এইভাবে আজকে পটলটা কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, জ্বর সর্দির জন্য কাশিটাও মাঝে মাঝে হচ্ছে, তাই যদি কোনো তোমাদের শুনতে অসুবিধা হয় একটু ক্ষমা করে দিও, আমার শরীরটা ঠিক নেই, তাও আমি কষ্ট করে ভিডিও দিয়ে যাচ্ছি। দেখো পটলটা এইভাবে আমি কেটে নিলাম, একটা পটলকে চার টুকরো লম্বা লম্বি করে কেটে নিলাম। আর আলুর খোসাটা আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম, আর এখন লম্বা লম্বা করে কেটে নেবো, পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখো এইভাবে আমি কেটে নিলাম, এই যে সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি ওভেনেতে।
কিছু বড়ি ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেল। এবার এক এক করে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। আগে পটল দিয়ে দিলাম। পটলটা একটু নেড়ে নেওয়ার পর এবার আমি অন্যান্য সব সবজিগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে সব সবজিগুলো একসঙ্গে একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিয়ে ভাজলে কালারটা বেশ ভালো হয়, তাই একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা গোটাটা দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাপাতি তেমন কিছুই দেব না, অথচ ঝোলটার টেস্ট হবে অসম্ভব সুন্দর। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এটা সর্ষের তেলও ইউজ করা যায়, তো আমার কাছে ওই সানফ্লাওয়ার তেল ছিল ওইটাই দিয়ে দিয়েছি। আর কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার না মানে কাশি এসে যাচ্ছে, তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে, তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধা হবে। দেখো বন্ধুরা, এবার আমি হলুদ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কী বলতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। নিয়ে এবার আমি গরম জল দিয়ে দিলাম। পাশের ওভেনে গরম জল করে রেখেছিলাম। আর গরম জলটা দিলে কি হয় বলো তো, বেশ আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, একদম নরম তুলতুলে হয়ে যায়। আর ঠান্ডা জল দিলে না একটু সিটনো সিটনো হয়ে যায়। তা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিলাম। আর এবার সবজিগুলোও দিয়ে দিচ্ছি, কারণ কী বলো তো, আলুটা আমার সিক্সটি পারসেন্ট ভাজতে ভাজতে সিদ্ধ হয়েই আছে, সেই জন্য এখন সবজিটা দিয়ে দিলাম। এটা রান্না করতে বেশিক্ষণ লাগবে না। দিয়ে এবার বড়িগুলোও দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি একটু মিষ্টি হওয়ার জন্য চিনি। দেখো একটু বেশি করেই দিচ্ছি, কারণ এই ঝোলটা না মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে খেতে, যার জন্য আমি একটু বেশি করেই মিষ্টি দিলাম। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। জানো তো এই ঝোলটা কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর আমাদের বাড়িতে আমার ছেলে, আমার হাজব্যান্ড, ওরা এই ঝোলটা খেতে খুব ভালোবাসে। আর আমারও এই শরীর খারাপের মুখে না আর ভালো লাগছে না অন্য কিছু খেতে, তাই মনে হলো আজকে বেশ একটু হালকা করে পাতলা করে এই ঝোলটা বানাই আর তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা যারা নতুন বন্ধুরা তারা কিন্তু এইভাবে না বানিয়ে দেখবে, ভালো লাগবে। দেখো আলুটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা সিদ্ধ হয়েছে, বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর তরকারিটা আমার হয়েই গেছে, দেখো কালারও খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিও। আর দেখো কত সুন্দর হয়েছে ঝোলটা, তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।